আমরা কি রক্ত বৃথা যেতে দিব? আমরা কি রক্ত বৃথা যেতে দিব? আমরা কি রাজপথ ছাড়বো?
স্বৈরাচার, এই রাজাকারের জন্যই আজকে সাধারণ শিক্ষার্থীরা রাস্তায় নামছে। তারা কোটা সংস্কারের দাবি জানিয়েছে। আমরা বলতে চাই, আপনি ক্ষমতায় বসে বলতেছেন সাধারণ শিক্ষার্থীরা রাজাকার। আমরা বলতে চাই, আমরা কোনো রাজাকার নই, বরং আপনারা হলেন স্বৈরাচার। আপনারা স্বৈরাচারী ভাবে ছাত্রদের উপর নির্যাতন করেন। আমরা দেখলাম গতকালকে সেই মহসিন হলে সেই সন্ত্রাসী বাহিনী তারা সেই মেশিন নিয়ে, তারা সেই লাঠি সোটা পিস্তল নিয়ে ছাত্রদের উপর হামলা করেছে। আমরা দেখেছি অনেক শিক্ষার্থী বোনদের মাথা ফাটিয়ে দিয়েছে এবং ঢাকা মেডিকেলের মতো জায়গায় তারা হামলা করেছে। আমরা এর তীব্র নিন্দা জানাই। সংগ্রামী বন্ধুগণ, হামলা করে কখনোই কোনো আন্দোলন বন্ধ করা যায় না। আপনারা রক্ত ঝরিয়েছেন আমাদের, আমরা রক্ত ঝরাবো না। আমরা এই হামলার প্রতিদান দিব আন্দোলন দিয়ে। আমরা শপথ নিব, যতদিন না কোটা সংস্কার না হবে এই আন্দোলন বন্ধ হবে না। সারা দেশে এই আন্দোলন ছড়িয়ে পড়বে। সাধারণ শিক্ষার্থীরা এই আন্দোলনে, যৌক্তিক আন্দোলনে রাস্তায় নামবে। যেমন নারায়ণগঞ্জে নেমেছে, আমরা দেখেছি সারা বাংলাদেশে নেমেছে। সব সংগ্রামী বন্ধুগণ, চট্টগ্রামে রেল লাইন যখন অবরোধ করা হয়েছিল, আমরা দেখেছি সেখানেও সেই লাঠিয়াল বাহিনী তারা হামলা করেছে। জাহাঙ্গীরনগরের গেট বন্ধ করে রেখেছে। কিন্তু কোনো হামলা করেই আমাদের আন্দোলন বন্ধ করতে পারছে? পারছে কোনো আন্দোলন বন্ধ করতে? আমরা 2018 সাল দেখিয়েছি, আমরা কোটা সংস্কার দেখিয়ে দিব যে সাধারণ শিক্ষার্থীরা পারে এই আন্দোলনে জয়ী হতে, পারে এই সন্ত্রাসীদের মুখে জবাব দিতে, পারে এই স্বৈরাচারের মুখে জবাব দিয়ে দেখাই দিতে যে সাধারণ শিক্ষার্থীরা আন্দোলনে আছে, বিজয়ী হবে এবং বিজয়ী হয়েই তারা ঘরে ফিরবে।